আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আরেকটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমি দেখাবো রাজশাহী চিড়িয়াখানা এবং শান্ত স্নিগ্ধ অপরূপ রাজশাহী টি-বাঁধ। সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে বেরিয়ে পড়ি। প্রথমে রেলগেটে এসে অটোরিকশা নিয়ে চলে আসি রাজশাহী চিড়িয়াখানায়। চিড়িয়াখানার গেটের সামনে এসে পঁচিশ টাকা দিয়ে টিকিট কেটে ভেতরে প্রবেশ করি। ভেতরে প্রবেশ করে পাশেই দেখা মিলবে নভ থিয়েটার। এইখানে সবুজ ঘাসের বুকে বিভিন্ন রকমের ফুল। একটু পরেই দেখা মিলবে অনেক বড় একটি জিরাফের ভাস্কর্য। এই পথ ধরে সামনে এগোচ্ছি হরিণ দেখার জন্য। চিড়িয়াখানায় শুধু হরিণগুলোই আছে বর্তমানে। হরিণগুলো অনেক মায়াবী চোখে তাকিয়েছিল, যা দেখেই মায়া হচ্ছিল। একটি ছোট লেক, তার উপর দিয়ে ঝুলন্ত দুটি ব্রিজ। ব্রিজ থেকে নিচের দিকে তাকালে বিভিন্ন রকমের মাছ দেখা যায়। লেকের দুই ধার বাঁধা আছে এবং পাশ দিয়ে অনেকগুলো বসার সিট করে দিয়েছে। দর্শনার্থীরা ক্লান্ত হয়ে গেলে বা নির্জন সময় কাটানোর জন্য অনেকেই বসেন এই সিটগুলোতে। পাশেই বিভিন্ন রকমের রাইড, ছোট বড় সবাই এই রাইডগুলো উপভোগ করেন। এইদিকে ছোট একটি পুকুর, চারদিকে নেট দিয়ে ঘেরাও করা আছে। ভেতরে বিভিন্ন প্রজাতির পাখি এবং কবুতর আছে। লেকের ওপরে দ্বিতীয় ঝুলন্ত ব্রিজ। পাশেই বানর মামাকে দেখুন, প্রেম নিবেদন করার জন্য হাতে লাল গোলাপ নিয়ে বসে আছেন। লেকের মাঝে জলপরীর ভাস্কর্য। আর এইখানে অনেক বড় নাগরদোলা এবং রকেট জেট রাইড আছে। ছোট বড় সবাই এই রাইডে উঠে এনজয় করছিল।
এই সিঁড়ি দিয়ে কৃত্রিম পাহাড়ে উঠে চিড়িয়াখানার পেছনের গেট দিয়ে বের হয়েই পদ্মার T-Badh. ঢোকার আগেই এখানকার পরিবেশ যেন গায়ে এসে মৃদু স্পর্শ করলো। সত্যি এখানে না এলে এই সৌন্দর্য ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। ইংরেজি অক্ষর টি এর মতো আকৃতির এই বাঁধে দাঁড়িয়ে সূর্যোদয়ের দৃশ্য, পাখির কলকাকলি আর দক্ষিণা হাওয়ার ছোঁয়া আপনার মনকে সতেজ করে তুলবে। আর গোধূলি বেলায় রক্তিম সূর্য পদ্মার পানিতে যে অপরূপ সৌন্দর্য দেয় তা দেখার মতোই। এখানে নৌকায় করে ঘুরতে চাইলে মাঝিদের হাঁক ডাক আপনাকে দোটানায় ফেলতে পারে। এখন বিদায় নেওয়ার সময় হয়ে এসেছে। দেখা হবে পরের ভিডিওতে। তার আগে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।